দেবিদ্বারে উঠান বৈঠকে ধানের শীষের প্রার্থীর পক্ষে গ্রামবাসীর ঐক্যবদ্ধ অবস্থান। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. কুমিল্লার দেবিদ্বার পৌর এলাকার দুই নং ওয়ার্ডের দক্ষিণ ভিংলাবাড়ি দক্ষিণ পাড়া এলাকায় ধানের শীষের মনোনয়ন প্রার্থী আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সিকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করার লক্ষ্যে একটি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। হাজী বাচ্চু মিয়ার বাড়িতে আয়োজিত এ বৈঠকে গ্রামের মুরব্বীরা ঐক্যবদ্ধ অবস্থান ব্যক্ত করেন।
আমাদের কোনো নেতা নাই, আপনারা সবাই নেতা। আমরা মঞ্জুর হাসান মুন্সির পক্ষের কথা, সবাই নেতা, আমরা সবাই। আমার ভিংলাবাড়ি সেন্টারে এখনই দুই হাজার ভোট কাস্ট করেছে।
আর আমাদের এই নেতা সিনিয়র নেতা, অনেক ত্যাগী নেতা।
তাহলে আমরা সবাই মিললে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবো এবং কি আমাদের যে নেতা
সালাম।
যারা আমার বাড়িতে আসেন, আমি
যুবক যারা, তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দুই নং ওয়ার্ড, আমি যুবকদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাইয়া আমাদের দেবিদ্বারটাকে উন্নয়ন করার জন্য আরেকটা সুযোগ চাই।
সংসদ নির্বাচনে এরকমটা হয় না, যে যেই দলকে সাপোর্ট করে তারে কোটি টাকা দিলেও দেখা গেছে এই দলের বাইরে সে যায়। যারা ধানের শীষকে ভালোবাসেন, যেটা হাসিম ভাই বললো, বাপদাদার আমল থেকে আমরা ধানের শীষ করি, বা আলমগীর ভাই বললো, আমরা তো কোটি টাকা দিয়ে কিনতে পারতো না, আপনারা পারবো। অতএব কারণে যদি এরকম অফারও আসে তারপরেও যেন আমরা বিচলিত না হই। আমরা শুধু আমাদের যার যার পাশের লোকগুলিকে পাশের লোকগুলিকে একটু বুঝাইয়া রাখি যে অর্থ আজকে পাঁচশো এক হাজার খাইলাম, এই পাঁচশো এক হাজার আগামী দিন আমাদের কাল হইয়া দাঁড়াইব। নির্বাচিত করার দায়িত্ব নিবেন কি না ভাই বলেন তো? ইনশাআল্লাহ।
উঠান বৈঠকে সভাপতিত্ব করেন হাজী আবুল হাসেম সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হারুন মাস্টার। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ বশির সরকার ও মোহাম্মদ তাজুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, এলাকার উন্নয়ন ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। প্রধান অতিথি হারুন মাস্টার তার বক্তব্যে বলেন, আজকের এই উঠান বৈঠক প্রমাণ করে যে দক্ষিণ ভিংলাবাড়ি এলাকার মানুষ পরিবর্তনের পক্ষে ঐক্যবদ্ধ। ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি একজন যোগ্য, সৎ ও জনবান্ধব নেতা। এলাকার উন্নয়ন, শিক্ষা, কর্মসংস্থান ও নাগরিক অধিকার নিশ্চিত করতে তার মতো নেতৃত্ব অত্যন্ত জরুরি। আমি এলাকাবাসীর প্রতি আহ্বান জানাই, ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাকে বিজয়ী করে উন্নয়ন ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে সক্রিয় ভূমিকা রাখুন।
সভাপতি হাজী আবুল হাশেম সাহেব তার বক্তব্যে বলেন, আজকের এই উঠান বৈঠকের মাধ্যমে আমরা প্রমাণ করেছি যে আমাদের গ্রাম ঐক্যবদ্ধ। এলাকার উন্নয়ন, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির বিকল্প নেই। তিনি একজন সৎ, যোগ্য ও জনগণের কল্যাণে নিবেদিত প্রাণ মানুষ। আমি দক্ষিণ ভিংলাবাড়ি এলাকার সর্বস্তরের জনগণকে আহ্বান জানাই, ব্যক্তিগত ও দলীয় ভেদাভেদ ভুলে ভোটের মাধ্যমে তাকে জয়যুক্ত করুন। ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমেই আমরা কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারব।